বাংলাদেশের অধিকাংশ নেতার মস্তিষ্ক বা মগজ এত ছোট, তাদের মন মানসিকতা এত ছোট, এই নেতাদের জ্ঞান এত কম যে এই নেতারা একটা প্রাইমারি school এবং হাই স্কুলে যায় তারা ভোট চায়। মানে প্রাইমারি বাচ্চারা কি ভোটার, হাই স্কুলের বাচ্চারা কি ভোটার? তারা তাদের কাছ থেকে ভোট চায়। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই প্রাইমারি school এবং হাই স্কুলে যায় ক্লাস চলাকালীন সময়ে ভোট চায় এবং তাদের প্রতীক পরিচয় করিয়ে দেয় যে এটা আমাদের প্রতীক, তোমার বাবা মাকে যায় বলবে এই মার্কায় যেন ভোট দেয়, এটা আমাদের প্রতীক, তোমার বাবা মাকে যায় বলবে এই মার্কায় যেন ভোট দেয়। এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা পর্যন্ত এগুলোকে সমর্থন করে। তাহলে এই দেশের বাচ্চারা পড়ালেখা করে ডাক্তার ইঞ্জিনিয়ার আর হবে না, মানে নেতাই হবে। অথচ একজন নেতার দায়িত্ব ছিল ওই ছাত্রছাত্রী যেন পড়ালেখা করে মানুষের মতো মানুষ হিসেবে সেই কথা বলার, কিন্তু তারা সেটা করেনি কোনোদিনও। এখন ভোট আসছে, ভোট চাওয়ার জন্যই বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে। এর চাইতে লজ্জাজনক, এর চেয়ে দুঃখজনক বিষয় আর কি হতে পারে? নেতাদের দায়িত্ব থাকবে নতুন প্রজন্মকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য, নতুন প্রজন্মকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য দিক নির্দেশনা দিবে, ভালো করে পরামর্শ দিবে, ভালো করে পড়াশোনা যাতে তারা করতে পারে এমন পরামর্শ দেওয়ার জন্য সে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে, কথা বলতে পারে। কিন্তু সে কোনোদিনও শিক্ষা প্রতিষ্ঠানে যায় না, শুধুমাত্র এখন ভোট আসছে, এখন ভোটের জন্য যাচ্ছে। এমন নেতা দ্বারা কখনো কোনো সমাজের, কোনো দেশের উন্নয়ন সম্ভব নয়।